ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমো রাধে রাধে। তো আজ পার্শ্ব পরিবর্তনে যে একাদশী সেটা পালন করলে কি হয় এবং এই একাদশী কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং যে এই একাদশীর যে পার্শ্ব পরিবর্তনীয় একাদশী কেন নাম এবং এই দিন দুটি তুলসী পাতা এখানে আমি আমরা মানে কেন রাখতে বলা হয়েছে এবং এই দিনটা যারা উপবাস করবেন তাদেরকে কি কি পালন করতে হবে এবং কিছু কিছু স্থানে যে পার্শ্ব পরিবর্তনের যে একাদশী পালনের সময় এবং কবে সেগুলো এই ভিডিওতে পুরোটাই মানে বলবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বকবক না করে আপনাদের সঙ্গে পুরোটা আলোচনা করছি, পুরোটা বলছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। আষাঢ় মাসের শয়ন একাদশীতে যোগনিদ্রায় যান ভগবান বিষ্ণু। নিদ্রা থেকে ওঠেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী একাদশীতে এবং ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে অনন্ত শয্যায় থাকা ভগবান বিষ্ণু বাঁ দিক থেকে ডান দিকে ফিরে শোন। এই একাদশী তিথিতে দিক পরিবর্তন করে শোনে শোনো বলে শোন বলে একে পরিবর্তনীয় একাদশী বা পার্শ্ব একাদশী কিংবা পদ্মা একাদশী বলা হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত চতুর্মাস ব্রত ব্রত পালন করেন বৈষ্ণব সম্প্রদায়ের মানুষরা। তাই শয়ন পরিবর্তনী ও উত্থান একাদশীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানা হয়। চতুর্মাস ব্রতের সময়ে মানুষের শরীর ও মনে তম ও রজ রজ গুণ বেশি প্রভাব বিস্তার করে। ফলে এই সময় ঠান্ডা মাথায় ও বাক্যে সংযম রাখার কথা বলা হচ্ছে। এই একাদশী পালন করলে পুণ্যের পাশাপাশি পাপও নষ্ট হয় ও মুক্তি পাওয়া যায়। এই বছর পরিবর্তনীয় একাদশী অর্থাৎ পার্শ্ব একাদশী শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর রাত সাড়ে দশটায় আর শেষ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর রাত আটটা একচল্লিশ মিনিটে। যেহেতু চোদ্দো তারিখ উদয় তিথি পাচ্ছে, তাই একাদশী পালন হবে চোদ্দো তারিখ। এই তিথিতে সাধ্য সিদ্ধি যোগ তৈরি হচ্ছে, যে যোগে পুজো করা অত্যন্ত শুভ বলে মানা হয়। পরিবর্তনীয় একাদশীতে ভগবান বিষ্ণুর অন্যতম রূপ বামনদেবের পুজো করেন। এই ব্রত পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো আজকে এই ইয়েতে তো কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পুরোটাই বললাম। তো যারা এই যে পার্শ্ব একাদশী অর্থাৎ পালন করবেন, যারা উপবাস করবেন, তাদেরকে কিছু কিছু জিনিস এইগুলোকে পালন করতে হবে। সেগুলো হচ্ছে যেদিন একাদশী মানে মানে কালকে একাদশী, তো আজকে আজকের দিনে রাত বারোটার আগে অন্ন গ্রহণ করে নিতে হবে, কারণ রাত বারোটার পরে কিন্তু অন্ন গ্রহণ করলে চলবে না এবং রাত বারোটার আগে অন্নগ্রহণটা সেরে নিতে হবে। এবং দাঁত ব্রাশ করা, সেটাকে দাঁত ব্রাশ করে করে নিতে হবে ভালোভাবে, কারণ দাঁতের মধ্যে কোনো রকম অন্ন বা কোনো কিছু যেন লেগে না থাকে, সেই জন্য ভালোভাবে দাঁত ব্রাশ করে নিতে হবে। এবং একাদশী একাদশী মানে দিনের জন্য শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী চয়ন করে নিতে হয়, কারণ হচ্ছে একাদশীর দিন তুলসী পাতা ছিঁড়তে নেই, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা আপনাকে তুলে রেখে দিতে হবে। এবং ব্রহ্ম মুহূর্ত শয্যা ত্যাগ করে সংকল্প শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যে বলবেন যে হে শ্রীকৃষ্ণ, মঙ্গলবার আজকে দিনটি যেন আমার খুব সুন্দরভাবে আমি কাটাতে পারি, সেটাই কৃপা করুন। তারপর গঙ্গা স্নান করতে হবে। আর যদি গঙ্গা স্নান যদি করতে নাই পারেন কোনো রকম অসুবিধাবশত, তাহলে জলের মধ্যে যে জলটাতে আপনি স্নান করবেন সেই জলের মধ্যে কিছুটা গঙ্গা জল দেবেন, তারপরে স্নান করে নেবেন এবং স্নান করে শ্রীগৃহের পূজাও করবেন। এবং পুজো নৈবেদ্য ভোগে মানে যতগুলো মানে ভোগ দেবেন সেই নৈবেদ্য দেবেন, তো প্রত্যেকটা ভোগে তুলসী পাতা দেবেন এবং একটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চয়ন চরণে এবং আরেকটা শ্রী তুলসী পাতা শ্রীকৃষ্ণের বুকে নিবেদন করবেন। এবং প্রত্যেকটা ভোগে যখনই আপনি ইয়ে করবেন, ভোগে নিবেদন করবেন, তো এই মন্ত্রটা সবসময় জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো এই মন্ত্রটা জপ করবেন আর ভোগে সব কিছু নিবেদন করবেন। তো আর সেই দিন হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করবেন একটিবার পারলে অবশ্যই কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করবেন, কারণ এর যে মূল উদ্দেশ্য যে হরির সামনে যে জপ করাটাই, কারণ একাদশীর যে মূল ইয়েটা হচ্ছে হরিকে হরি হরিমন্ত্র জপ করা। তো হরির সামনে সেদিন তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এবং এর প্রধান কাজ হলো শ্রীহরি একাদশীর যে প্রধান কাজ হলো শ্রীহরি স্মরণ করা, কারণ এই দিন যদি আমরা শ্রীহরি স্তব, স্তুতি, গীতা পাঠ যা করবেন তো সবই সার্থক হবে। এবং যে যারা এই একাদশী উপ মানে উপবাসটা করবেন, যারা নির্জলা করবেন তো তাদের তো ভালো, আর যারা নির্জলা করতে পারবেন না তাদের তারা ফল মূল খেতে পারবেন, জল খেতে পারবেন, সবজি খেতে পারবেন এবং মানে এইসব টাইপের জিনিসগুলো আপনারা খেতে পারবেন। কিন্তু পাঁচ প্রকার নৈশ মানে শস্য শস্য যেটা গ্রহণ করতে পারবে না, মানে ধানের জাতীয় কোনো কিছু খাবার বা গমের তৈরি কোনো খাবার বা যব বা ভুট্টার কোনো রকম খাবার, সরিষা, সর্ষে, সোয়াবিন এইসব জাতীয় খাবার কিন্তু একদমই খেতে পারবেন না। আর এই দিন সবজি কাটার সময়, মানে একাদশীর দিন সবজি কাটার সময় কিন্তু আপনাকে খুব সতর্কতাভাবে সবজি কাটতে হবে, কারণ সেদিন রক্তক্ষরণ বর্জনীয় এবং সেই দিন চুল, নখ, দাড়ি এসবগুলো কাটতে নেই এবং সেই জন্য তারপরে প্রসাধনী কোনো রকম দ্রব্য অর্থাৎ শ্যাম্পু, সাবান, মানে প্রসাধনী এইসব জিনিসগুলো কিন্তু সেদিন মাখতে নেই। সেই দিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং সেই দিন পরনিন্দা, পরচর্চা, তারপরে ঝগড়া ঝাঁটি, ঝামেলা, অশান্তি এইসব দিক থেকে এইসব জিনিসগুলো, মিথ্যা ভাষণ, মিথ্যাচারিতা এইসবগুলো কিন্তু করলে একদমই চলবে না। সেদিন খুব সাবধানে আপনাকে থাকতে হবে। এইভাবে এই দিনটা আপনারা পালন করবেন। এবং যে কিছুটা কিছু স্থানের যে একাদশী কবে এবং পালনের সময়সূচি এই ভিডিওতে কিন্তু আমি বলছি। মোটামুটি একশো উনপঞ্চাশটার মতন স্থানের কিন্তু নাম আপনাদের সঙ্গে বলছি, সেগুলো আপনারা শুনুন। তো স্থান হচ্ছে বাংলাদেশ, একাদশী তারিখ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, পরদিন পালনের সময়সূচি হচ্ছে পাঁচটা একান্ন এম থেকে ন নটা চুয়াল্লিশ এম। পশ্চিমবঙ্গ চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা পঁচিশ এম থেকে নটা আটাশ এম। দিল্লি চোদ্দোই সেপ্টেম্বর ছটা ছয় এম থেকে দশটা তেরো এম। মুম্বাই মহারাষ্ট্র চোদ্দোই সেপ্টেম্বর থেকে ছ চোদ্দোই সেপ্টেম্বর ছয় ছটা ছাব্বিশ এম থেকে দশটা একত্রিশ এম। পুনে মহারাষ্ট্র চোদ্দোই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর ছটা বাইশ এম থেকে দশটা সাতাশ এম। নাগপুর মহারাষ্ট্র চোদ্দোই সেপ্টেম্বর ছটা ছয় এম থেকে দশটা পাঁচ এম। চেন্নাই তামিলনাড়ু চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা সাতান্ন এম থেকে দশটা এক এম। ভুবনেশ্বর উড়িষ্যা চোদ্দোই সেপ্টেম্বর চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা সাঁইত্রিশ চৌত্রিশ এম থেকে নটা উনচল্লিশ এম। বিহার চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা চৌত্রিশ এম থেকে নটা চল্লিশ এম। ঝাড়খণ্ড চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা পঁয়ত্রিশ এম থেকে নটা চল্লিশ এম। ছত্তিশগড় চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা উনচল্লিশ পাঁচটা উনপঞ্চাশ এম থেকে নটা চুয়ান্ন এম। শিলং মেঘালয় চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা আট এম থেকে নটা চোদ্দো এম। গুয়াহাটি আসাম চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা পাঁচটা আট এম নটা চোদ্দো এম। মণিপুর চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা এম থেকে নটা ছয় এম। সিকিম চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা একুশ এম নটা সাতাশ এম। বৃন্দাবন চোদ্দোই সেপ্টেম্বর ছটা চার এম দশটা এগারো এম। ব্যাঙ্গালোর কর্ণাটক চোদ্দোই সেপ্টেম্বর ছটা আট এম থেকে দশটা বারো এম। হায়দ্রাবাদ তেলেঙ্গানা চোদ্দোই সেপ্টেম্বর ছটা চার এম দশটা আট এম।
আগরতলা ত্রিপুরা চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা এগারো এম থেকে নটা ষোলো এম, গুজরাট চোদ্দোই সেপ্টেম্বর ছটা বত্রিশ এম থেকে দশটা সাঁইত্রিশ এম, কেরালা চোদ্দোই সেপ্টেম্বর ছটা চোদ্দো এম থেকে দশটা আঠেরো এম, পাঞ্জাব চোদ্দোই সেপ্টেম্বর ছটা বারো এম থেকে দশটা উনিশ এম, রাজস্থান চোদ্দোই সেপ্টেম্বর ছটা আঠেরো এম ছটা আঠেরো এম থেকে দশটা চব্বিশ এম, মধ্যপ্রদেশ চোদ্দোই সেপ্টেম্বর ছটা দুই এম থেকে দশটা সাত সাত এম, উত্তরপ্রদেশ চোদ্দোই সেপ্টেম্বর থেকে পাঁচটা একুশ এম নটা আঠেরো আটান্ন এম, হরিয়ানা চোদ্দোই সেপ্টেম্বর ছটা দশ এম থেকে দশটা সতেরো এম, অরুণাচল প্রদেশ চোদ্দোই সেপ্টেম্বর চারটে ছাপান্ন এম থেকে নটা দুই এম, হিমাচল প্রদেশ চোদ্দোই সেপ্টেম্বর ছটা পাঁচ এম থেকে দশটা বারোটা দশটা বারো এম, উত্তরাখণ্ড চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা সাতান্ন এম থেকে দশটা চার এম, জম্মু কাশ্মীর চোদ্দোই সেপ্টেম্বর ছটা বারো এম থেকে দশটা উনিশ এম পর্যন্ত, আনন্দামা আন্দামান নিকোবর চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা আট এম থেকে নটা বারো এম, নেপাল চোদ্দোই সেপ্টেম্বর পাঁচটা উনপঞ্চাশ এম থেকে নটা পঞ্চান্ন এম, ভুটান ভুটান এবং জর্ডান চোদ্দোই সেপ্টেম্বর ছটা কুড়ি এম থেকে দশটা সাতাশ এম।